হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক অনেকে আমাকে কমেন্ট করে, ভাই এই গরমের মধ্যে আপনি লাভবার্ড পাখি, ককাটেল পাখি কিভাবে ডিম বাচ্চা করাতে হয়। জি ভাই দেখেন, আমার তো বর্তমানে সৌদি আরবের তাপমাত্রা 43, 45, মানে 43, 45 পর্যন্ত তাপমাত্রা। আমি এই তাপমাত্রার মধ্যে আমি ডিম বাচ্চা করাইতেছি ভাই। দেখেন, দেখছেন পাখিটা খুব সুন্দর করে তিনটা বাচ্চা নিয়ে বসে আছে, আরো দুইটা ডিম আছে, ওই দুইটা ডিম আর ফুটবে না, কারণ এটি পাখিটা টিম করা, এই কারণে আমাকে দেখলে এটা বাইরে চলে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কিভাবে এই গরমের মধ্যে ডিম বাচ্চা করাতে আমি আপনাদেরকে দেখাবো। আর আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন যে গরমের মধ্যে পাখি কিভাবে ডিম বাচ্চা করতেছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি বেশি ভাই। দেখেন লাভবার্ড পাখি যদি আপনি ভালো টেক কেয়ার করেন তাহলে পাখি থেকে কখনো আপনার লস হবে না, ইনশাআল্লাহ লাভবান হবে। দেখেন এখানে 6টা ডিম থেকে একটা ফুটছে, ওইখানে 5টা ডিম থেকে 3টা ফুটছে, আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সে ভাই ডিম আর বাচ্চা দেখেন, দেখছেন এইটার মধ্যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন 5টা 6টা ডিম দিয়েছে, 3টা ফুটছে। ভাই আমি আপনাকে বলি, শীত গরম, যদি গরমের ভিতরে আপনি চান, আমি বছরে 4বার ডিম বাচ্চা করাই। শীত গরম আমি সবসময় টেম্পারেচার করি। আপনার বারান্দা যদি পাখি পালন করেন তাহলে আপনি পারবেন না, আপনি যে কোনো রুমের ভিতরে করেন তাহলে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। টেম্পারেচার আমি আপনাদের বলি, হিউমিডিটি যেটা আপনাকে মানে আমাদের শরীরে যে ঘামায়, মানে আরবিতে এদেরকে রতবা বলে, আমরা ঘাম বলি। আর আপনি এটা কি জানেন, আপনি এটা যদি আপনার খামারের ভিতরে 50 থেকে 60-এর মধ্যে থাকে তাহলে ডিম থেকে বাচ্চা আরামসে ফুটে যাবে। আর গরম মানে যেটা আপনাকে গরম বলে ওকে তাপমাত্রা, ওইটা আপনি যদি 25 থেকে 30-এর নিচে রাখতে হবে, 28 থাকলে সবচেয়ে বেটার, 28-এর নিচে থাকলে সবচেয়ে বেটার, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু অনেক গরম, 32 বর্তমানে, বাহিরে তাপমাত্রা আমার কত 45, ভিতরে 32। আমি পানি স্প্রে করে দিই, ফ্লোরও অথবা খাঁচা অথবা বক্সের উপরে একটু হালকা পানি স্প্রে করে দেয়, আমার আলহামদুলিল্লাহ হিউমিডিটি বাইরে থেকে গরমও কমে থাকে। আমি অলরেডি ওয়াটার কুলার মানে মোকাই অথবা আপনারা এসি বলতে পারেন, আমি লাগাই রাখছি। তারপর তো বাইরে প্রচুর গরম, এর মধ্যে আলহামদুলিল্লাহ দেখেন আমার প্রতিটা পাখির বক্সে দেখেন কিভাবে ডিম থেকে বাচ্চা ফেটে বের হচ্ছে, দেখছেন দেখেন। আর অনেকে বলে ভাই কি মেডিসিন কি মেডিসিন, ভাই আমি অনেক ভিডিও দিয়ে রাখছি, আপনারা দেখতে পারেন। মেডিসিন বড় কথা না, আপনি পাখির ভালো খাবার দেন তাহলে চলবে। আমি আপনাকে বলি, যদি আপনি খামারের টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি 12 মাস পাখি থেকে ডিম বাচ্চা করাতে পারবেন, ঠিক আছে। বা প্রত্যেকবার ডিম বাচ্চা করাইয়া আপনি তাদেরকে 1 মাস রেস্টে রাখেন, আবার বক্স দিবেন। দেখছেন ভাই এটার মধ্যে কয়টা, 6টা ডিম, 3টা ফুটছে মাশাআল্লাহ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। দেখছেন আপনারা কি নিয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলি, আপনার তাপমাত্রা আপনার 2.5-এর নিচে রাখবেন আর হিউমিডিটি 50 থেকে 60-এর মধ্যে রাখেন, দেখবেন আপনার খামার থেকে ডিম আর বাচ্চা একটাও নষ্ট হবে না। ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, আপনি বলবেন কি মিলছে ভাই, কে ক্যালসিয়াম ভিটামিন কৃমির কোষ কিছুই লাগবে না, আপনি শুধু টেম্পারেচার কন্ট্রোল করেন, বাকি ডিম থেকে বাচ্চা এইভাবে বের হয়ে যাবে। দেখছেন কত সুন্দর সুন্দর বক্সের ভিতরে শুধু ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা, ভাই কিছু লাগে না। আলহামদুলিল্লাহ আমার এই 14 জোড়া লাভবার্ড আর 10 জোড়া ককাটেল থেকে আমি ভাই প্রত্যেক ব্রিডিং এ আমার 1,60-70,000 টাকা আসে। 1,60-70,000 টাকা আমার অনায়াসে আসে। আমি বছরে 4 বার করাই। দেখেন এটার ভিতরে 5টা ডিম আছিল, ওই দেখেন 4টা বাচ্চা ফুটছে আর একটা ডিম আছে, ওইটাও ফুটবে ভাই। প্রতিটা ডিম আমার ফার্টাইল থাকে, প্রতিটা ডিম, কিন্তু এক দুইটা মিট যাইতেই পারে, ঠিক আছে? যেহেতু বাচ্চাকে খাওয়ানোর জন্য বাইরে যাইতে হয়, আইতে হয়, মাঝে মধ্যে এক দুইটা মানে আনফার্টাইল হয়। দেখেন এটার মধ্যে 5টা ডিম 4টা ফুটছে আর একটা বাকি আছে, দেখছেন? এরকম ব্রিডিং রেজাল্ট আপনাদেরকে কেউ দেখাবেন, আপনারা সবাই বলবে কৃমির ওষুধ খাওয়ান, এরপরে যে কিতা কয় আবার ওই আবিজাবি খাওয়ান, এইটা খাওয়ান এইটা খাওয়ান, ভাই এত কিছু লাগে না। পাখির টেম্পারেচার, রুমের টেম্পারেচার কন্ট্রোল করেন, দেখবেন আপনার ডিম থেকে বাচ্চা অনায়াসে বার হবে। শীত ঠান্ডা আমি দেখবেন প্রচুর শীত পড়ে, আমি দেখবেন এইভাবে ডিম বাচ্চা করাবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, নতুনদের জন্য উপকার হবে। দেখেন বাইরে দেখছেন 6টা ডিম দিচ্ছে, প্রথম বেবি ফুটে গেছে, দেখছেন? আলহামদুলিল্লাহ, দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভিডিওটা ভালো লাগলে আবার অনুরোধ রইল সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর আপনারা কি নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবাই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।